গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্যে বানিয়ে নিলাম নিরামিষ পালং শাকের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ পালং শাকের চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ পালং শাকের চচ্চড়িটা বানিয়ে নিলাম। পালং শাকের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিচ্ছি 300 গ্রাম পালং শাক। প্রথমে আমি পালং শাকগুলোকে ভালো মতন বেছে পরিষ্কার করে নেব, যাতে ভিতরে কোনো রকম ঘাস বা জঙ্গল না থাকে। তারপরে ভালো মতন বেছে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। পুরো শাকগুলোকে ভালো করে বেছে তারপরে একবার ভালো মতন ধুয়ে কেটে ফিরে আসছি। শাকগুলোকে দেখুন একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি, একদম মিহি করে কুচানোর কিন্তু কোনো দরকার নেই, যেহেতু শীতের পালং শাক এমনিতেই কচি। তারপরে চচ্চড়ির জন্য একটু বড় বড় করে কেটে নিলেই ভালো হয়। আর এই চচ্চড়িতে দেওয়ার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন কুমড়ো, শিম, বেগুন আর আলু। সমস্ত সবজিগুলোকেই দেখুন আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইকে বেশ ভালো মতন গরম করে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে প্রথমে বেশ ভালো মতন গরম করে এখানে আমি 10 থেকে 12টা দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। এখানে বিউলির ডালের পরিবর্তে মটর ডাল বা মুসুরির ডালের বড়ি দিলেও কিন্তু রান্নার টেস্টের কোনো পরিবর্তন হবে না। এবার বড়িগুলোকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। বড়ি তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন আর দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম ছোট টুকরো করে কেটে রাখা একটা আলু। আলুটা আমি আগেই দিয়ে দিলাম। আলু ভাজা হতে একটু সময় বেশি লাগে বলে আলুকে এবার মিনিট দুয়েক নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। এবার আলু আর কুমড়োকে আরও মিনিট দুয়েক ভেজে নেব। আলু আর কুমড়োকে মিনিট দুয়েক ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর শিম। আমি কিন্তু এখনও কোনো রকম নুন বা হলুদ এতে দিইনি। নুন হলুদ ছাড়াই প্রথমে আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আগে যদি নুন দেওয়া যায় তাহলে সবজি থেকে জলটা বেরিয়ে যায় আর সবজির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। এর খুব ভালো মতন সমস্ত সবজিকে নেড়ে চেড়ে মিশিয়ে একটা কভার দিয়ে 2.5 থেকে 3 মিনিট সবজিগুলোকে ভেজে নেব।
কভার দিয়ে মিনিট তিনেক সবজিগুলোকে ভেজে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। পালং শাকের এই চচ্চড়িটা তো আপনারা এক একজনে এক এক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমার মতন এইভাবে একবার বানিয়ে দেখুন, এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। কভার তুলে আরও মিনিট খানেক সবজিগুলোকে ভেজে ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 2 থেকে 2.5 ইঞ্চি গ্রেট করা আদা আর 3টে চেরা কাঁচা লঙ্কা। আদাটা কিন্তু ঠিক এই সময় দেবেন, তাহলে কিন্তু এই পালং শাকের চচ্চড়িতে একটা আলাদাই টেস্ট হবে। এবার আদা আর কাঁচা লঙ্কাকে ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিচ্ছি একে একে কিছু গুঁড়ো মশলা। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নুনের ব্যবহার করিনি। দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো হয় না। আর দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার গুঁড়ো মশলা নুনের সাথে সমস্ত সবজিকে ভালো মতন কষিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দেবো জল। খুব বেশি কিন্তু জল দিলাম না, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলার সাথে বেশ ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। দিয়ে একটা কভার দিয়ে প্রায় 2 থেকে 2.5 মিনিট মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শাক দিয়ে শাককে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 5 রান্না করে নিলাম। এখন কভার তুলে আরও একবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু কভার দিয়ে আমি রান্না করব না, বাকি রান্নাটা এখন আমি কভার ছাড়াই করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম এখন ভেজে রাখা ডালের বড়ি। ঠিক এই পর্যায়ে যদি বড়িটা দেওয়া যায় তাহলে কিন্তু বড়িটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এদিকে আলুগুলো কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। পুরো জলটা শুকানো অবধি কিন্তু আমি রান্নাটা করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ পালং শাকের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
শাকের এক্সেস যে জলটা ছিল সেটা কিন্তু একেবারে শুকিয়ে আমি ড্রাই করে নিয়েছি। তৈরি হয়ে গেল পালং শাকের চচ্চড়ি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।